আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচলাইশ মক্কি মসজিদের পেছনে পাঁচলাইশ আবাসিক এলাকা। এই যে এখানে মেলা হচ্ছে, খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে। এটা হচ্ছে আমার বাসার পাশেই, আমার জানলার পাশের যে ভিউটা। এই যে চলেন আপনাদেরকে নিয়ে যাই। এখনও অনেক স্টল বাকি আছে। আমি দুপুরের দিকে গিয়েছিলাম, বেশ কিছু স্টল এসেছে, আরও কিছু তখন আসতেছে। যেহেতু আজকে শুক্রবার, সবাই জুমা পড়ে তারপর হচ্ছে সব স্টল এসে যাবে। ইতিমধ্যে সব স্টল এসে গিয়েছে। এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের পিঠাপুলি আছে, ঝাল মিষ্টি সব রকমের। এখানে কসমেটিক্স, তারপর হচ্ছে আপনার এই যে ঘরের যেই ঘর সাজানোর জিনিস, কাপড় চোপড়, বেডশিট কিংবা ডেকচি পাতিল সব কিছুই বিক্রি করা হচ্ছে। প্রথমেই এই যে বিরিয়ানি, এখানে চিকেন বিরিয়ানি কিংবা কেক, বিভিন্ন রকমের মিষ্টি পুলি পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, দুধ পিঠা, ঘি, ঘরে বানানো সব রকমের আচার। এই যে দেখেন অনেক লোভনীয় লোভনীয় খাবার কিন্তু এসেছে, পাকন পিঠা, সবগুলা নিজেদের ঘরে তৈরি, নিজের হাতের তৈরি, নিজের ঘরোয়া সব এখানে ঘরোয়া সব খাবার এসেছে। আপনারা যারা চট্টগ্রামে আশেপাশে আছেন, শেভরনের আশেপাশে চাইলে চলে আসতে পারেন। শেভরনের অপোজিটে মক্কি মসজিদের পেছনে শুভলাগি বিস্ট্রোর পাশের গলিতে এই মেলাটা হচ্ছে, ফ্রোবেল স্কুলের অপোজিট গলিতে। এই যে দেখেন এখানে ঘিও এসেছে, অনেক রকমের খাবার দাবার কিন্তু এসেছে, ভীষণ মজার মজার লোভনীয় সব শীতের পিঠা, সাজের পিঠা। এই যে এখানে সব কিছু দাম লেখা আছে, দাম দেয়া আছে, প্রাইস লেখা আছে। আপনারা যার যেটা ভালো লাগে দেখে শুনে নিতে পারেন। এই যে এখানে আছে হচ্ছে ঝাল চিকেন ফ্রাই, ঝাল সব রকমের খাবারও আছে কিন্তু। এখানে পুডিং আছে পার পিস 25 টাকা করে। খুবই সুন্দর একটা পরিবেশ। এই যে এগুলো হচ্ছে ঘি, ঘি হচ্ছে 700 টাকা করে, হাফ লিটার 700, 1 কেজি হচ্ছে 1400 করে।
যাই হোক, এই যে পুরো পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। খুবই সুন্দর একটা পরিবেশ পাঁচলাইশ আবাসিক এলাকার ভিতরে। যারা যারা আসতে চান চলে আসবেন। আমিও আছি এখানে আজকে সারাদিন, কালকেও চলবে, 2 দিন ব্যাপী কিন্তু এই মেলাটা চলবে। এই যে খুব সুন্দর সুন্দর হাতের কাজের বেডশিট, বিভিন্ন রকমের কুশন কাভার পাওয়া যাচ্ছে এখানে। এই যে কাঁথা, হাতের কাজের সবগুলো দেখেন। পাশাপাশি কসমেটিক্স আইটেম আছে। এই যে আরও অনেক স্টল আসবে। আপনারা যারা আশেপাশে আছেন সবাই এসে যাবেন, মেলায় ঘুরে যাবেন, আপনাদের পছন্দের জিনিস নিতে পারেন। বাচ্চারাও এখানে, বাচ্চাদের বেশ খেলার ব্যবস্থা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এই যে এগুলা হচ্ছে দেওয়ালে দেওয়ার জন্য যে ওয়ালের সাথে যে ওয়ালম্যাট, সুন্দর সুন্দর, এই যে এগুলাও পাবেন কম দামের মধ্যে, খুবই সুন্দর। কিছু আরবি লেখা আছে এখানে। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। এখান থেকে এগুলোও আপনারা চাইলে নিতে পারেন। আর এখানেও আছে বসন্তের শাড়ি। এই যে দেখেন, খুবই সুন্দর হ্যান্ড পেইন্ট করা, অনেক রকমের কসমেটিক্স আছে এখানে। এই যে বসন্তের শাড়ি, এই যে কানের দুল, বিভিন্ন রকমের কসমেটিক্স আইটেম, খুবই সুন্দর সুন্দর জিনিস আছে কিন্তু। এখানে পার্স দেখা যাচ্ছে, ছোট ছোট বেশ কিছু পার্স, নোজ পিন আছে এখানে। আমার কাছে এগুলো ভালো লেগেছিল। নোজ পিন, ফিঙ্গার রিং, এই যে এই নোজ পিনগুলো কিন্তু খুব বেশি দাম না, তবে আমার কাছে ভালো লেগেছে। এখন কিন্তু এগুলা খুবই চলছেন, সবাই খুব পরে। এই যে এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই যে এখানে দেখেন উৎসব, পিঠা উৎসব ও মেলা এখানে লিখে দেয়া আছে। এই যে দেখেন, এখানেও কিন্তু অনেক মজার মজার নাস্তা আছে। এই যে ফুলকপির পাকোড়া, লাড্ডু কিংবা এই যে পাটিসাপটা পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, দুধ চিতই পিঠা, এই যে দেখেন নাড়ু, খেজুরের রস, ঝাল পোয়া, ঝাল, এই যে রোল, বিভিন্ন রকমের চিকেন রোল। দেখেন কত রকমের খাবার আয়োজন করা হয়েছে এখানে, স্টল দেওয়া হয়েছে। খুবই মজার মজার খাবার কিন্তু আপনাদেরকে নিজের সামনেও এখানে রান্না করে দিবে, বানিয়ে দিবে পিঠা, যে যেটা খেতে চান। এই যে আমার মেয়ের জন্য একটা কেক নিয়েছি, এটার দাম ছিল 150 টাকা। খুবই মজার, আমার কাছে ভালো লেগেছে, দামটাও কম ছিল। আপনারাও চাইলে নিতে পারেন। এই যে দেখেন একটু খুলেও দেখাচ্ছি, এটা কিন্তু অনেক বেশি ইয়ামি ছিল। এই যে বিরিয়ানিও আছে এখানে কিন্তু, চিকেন বিরিয়ানি, ঘরোয়াভাবে রান্না করা সব কিছু। এরপরে এই যে এই পুডিংগুলাও, এই পুডিং আছে এখানে। এটা হচ্ছে এক পিস 45 টাকা করে, বড় পিস। হাঁসের মাংস, চাপটি পিঠা, এই যে চাপটি পিঠা, চিতই পিঠা সবই আছে কিন্তু এখানে। এই যে গাজরের লাড্ডু।